হান্নান মাসুদ আমার ভাগিনা।
জামাতের একজন লোক তাকে গাড়ি গিফট করছে।
এটা মানে সঠিক না। তার বাবা জামাত ইসলামের আমাদের ইউনিয়নের সভাপতি ছিলেন। না, এখানে তো কনফ্লিক্ট হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন তো অনেকেই করবে, বিএনপি থেকে অনেকে করবে, জাতীয় পার্টি থেকেও আমাদের ওখানে প্রার্থী প্রচারণা করতেছেন, তারপর হলো যে অন্যান্য দল থেকেও আছে। তো এখন হান্নান মাসুদ তো এনসিপির প্রার্থী। হান্নান মাসুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, এখন এনসিপি যুগ্ম সমন্বয়ক বা যুগ্ম সম্পাদক। তো হান্নান মাসুদ নির্বাচন করবে। জামাত প্রার্থী ঘোষণা করেছে, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে জামাতের মনোনীত প্রার্থী হিসেবে আমরা নির্বাচন করব। এর মধ্যে তো আমি কোনো ইয়ে দেখি না, সবাই তো চেষ্টা করবে। এরপর যা এখানে বিএনপি, হ্যাঁ প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা যে যার মানুষকে সবাই ডাকার চেষ্টা করতেছে, টানার চেষ্টা করতেছে, এটাই একটা প্রতিযোগিতা, নির্বাচন একটা সৌন্দর্য।
আচ্ছা, মানে প্রতিযোগিতার ব্যাপারটা।
আমরা মনে করি শেষ পর্যন্ত দেখা যাবে যে কার প্রতিযোগিতা কতটুকু ফ্রুটফুল বা আউটপুট নিয়ে আসতে পারে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ হাতিয়াতে আমাদের, আমি মনে করি যে হান্নান মাসুদ সমন্বয়ক বা তার একটা ইয়াং জেনারেশনের মাধ্যমে তার একটা গ্রহণযোগ্যতা আছে বা কিছু লোকজন আছে, কিন্তু জামাত ইসলামী তো একটা ঐতিহ্যবাহী দল, আমাদের সেই 41 সাল থেকে প্রতিষ্ঠিত একটা দল। আর জামাত ইসলামের যেমন সাংগঠনিক কাঠামো প্রতিটা ওয়ার্ড, ইউনিয়ন, প্রত্যেকটা পর্যায়ে আছে, উপজেলা থেকে শুরু করে শ্রমিক, মহিলা, ছাত্রী, ছাত্র, তারপর হচ্ছে সংগঠন, মূল সংগঠন। তো এটা তো একটা বড় শক্তি। এরপর আমি হাতিয়াতে, আপনারা জানেন হয়তো যে আমার দাদা পীর সাহেব ছিলেন, আমাদের দায়রা পরিবার, হাতিয়া দায়রা পরিবার, মাওলানা মাহফুজুল হক, মানে হাতিয়াতে ইসলাম প্রচার করার জন্য রামগতি থেকে ওনারা হাতিয়াতে গিয়েছেন। তো এটা হলো আমাদের দায়রা বাড়ি, তো আমরা সেই পরিবারের সন্তান। এরপর হচ্ছে আমার নানা জমিদার ছিলেন হাতিয়াতে, মূল মালিকানা 300-400 কানি জমি স্টেট সিস্টেমে পরিচালনা করেছেন। তো সেই নবীর মিয়া আমার মামা, বা হচ্ছে যে এই সেলিম চেয়ারম্যান খালু। তো আমাদের বংশ অনেক বড়। আমরা ঈদের পর একটা প্রোগ্রাম করেছি, এখানে প্রায় 500 প্রতিনিধি বিভিন্ন পরিবারের সদস্যরা এখানে এসে জয়েন করেছে, সব পরিবারের। আমাদের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট পর্যায়ে আমাদের আত্মীয় স্বজন আছে, ভোট কেন্দ্র ভিত্তিক আমরা কমিটি করেছি অলরেডি, তাদের ট্রেনিং হয়েছে। তো এটা আসলে অন্যদের জন্য আরও অনেক সময় লাগবে, একটা শোডাউন করা আর একটা হচ্ছে যে ইয়ে করা, আর ভোটে সব মানে আপনার সবগুলো কেন্দ্রে ফ্লো ইয়াতে বুথে এজেন্ট দিয়ে নির্বাচনে বিজয়ী হয়, এটা একটা বড় অনেক ডিফারেন্ট জিনিস। তা আমরা আশাবাদী ইনশাল্লাহ হাতে আমরা জামাত ইসলামীর প্রার্থী হিসেবে আমরা অনেক ভালো করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক মানে অনেক আত্মীয় কথা বলেন, মানে হান্নান মাসুদ আপনার কি হয়?
হান্নান মাসুদ আমার ভাগিনা।
কেমন ভাগিনা বা রাজনীতির ক্ষেত্রে বা কেমন সম্পর্ক আপনাদের?
আমার মানে আমাদের একবারে মানে ইয়া না, ভাগিনা, মামতো বোন, আমরা ওর আব্বু আর আমার আব্বু, ওর নানা এবং আমার আব্বু, ওনারা দুইজন হাতের বড় আলেম ছিলেন। তো ওনার বাবাও ওই সময় জামাত ইসলাম, ওনার নানু জামাত ইসলাম করতেন, তার বাবা জামাত ইসলামের আমাদের ইউনিয়নের সভাপতি ছিলেন। তো হ্যাঁ, তো হ্যাঁ, জামাত ইসলামের সভাপতি ছিলেন এক সময়, এখন নাই, কিন্তু হ্যাঁ ইয়ে আছেন।
মানে হান্নান মাসুদের বাবা জামাত করতেন?
তো এই হিসেবে তো আমাদের সাথে সম্পর্ক অনেক ক্লোজ, বা আমাদের সম্পর্কটাও অনেক পারিবারিক সম্পর্ক। তো সেও আমাদেরকে সবসময় মামা ডাকতো, আমরা ভাগিনা ডাকি, এবং সম্পর্কটা
না, ব্যাপারটা কমপ্লেক্স হয়ে গেল না?
হ্যাঁ, হ্যাঁ,
তার বাবা জামাত করতো, আপনি জামাত, আবার সে এনসিপি, সে নির্বাচন করবে, আপনি করবেন, মানে কমপ্লেক্স কিনা?
একটু তো কমপ্লেক্স, একটু কমপ্লেক্স, একটু ইয়া, কিন্তু রাজনীতিতে তো বাবা ছেলে, মা মা বা মেয়ে নির্বাচন করারও অনেক ইতিহাস আছে। এরপরে সংগঠন তো অবশ্যই এটা কোনো ব্যাপার না, এটা তো আপনারা আরো ক্লোজ বলো না, ভাই ভাইয়ের বিরুদ্ধে নির্বাচন করে এরকম বিষয় আছে। তো এটা হ্যাঁ,
কিছুদিন আগে শুনলাম আমরা যে হান্নান মাসুদকে একটা জামাত সমর্থিত বা একজন জামাতের লোক তাকে একটা গাড়ি গিফট করছে, এটাকে আপনি কিভাবে দেখেন? আর আরেকটা বিষয় হচ্ছে যে এনসিপির যারা আছেন বেশিরভাগ নেতাকর্মীদেরকে দেখছি যে নির্বাচিত হওয়ার আগে কিন্তু বড়লোক হয়ে যাচ্ছেন। বড়লোক বলতে আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন না, এটার ব্যাখ্যা কি?
এটার ব্যাখ্যা তাদের কাছ থেকে জানতে হবে, কারণ আমরা তো স্টুডেন্ট পলিটিক্স করেছি, সেই আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম, কেন্দ্রীয় সাহিত্য দাওয়া অফিস সম্পাদক ছিলাম, এখন শাহবাগ থানা আমির। আমরা তো আমাদের জীবন এখনো 5 আগস্টের আগে যেরকম ছিল এখনো একই রকম আছে, আমরা তো স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি। তো এখন ওনারা কিভাবে রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছেন, রাতারাতি অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে, সবাই গিফট করতেছে, আমি জামাতের মনোনীত প্রার্থী হিসেবে আমাকে তো কেউ গিফট করে না। এখন সেটা ওনাদের
কারণ জামাতের একজন লোক তাকে গাড়ি গিফট করছে আর কি,
এটা মানে সঠিক না, এটা সঠিক না।
সত্য না?
আমি যতটুকু জানি এটা সঠিক না, এবং কে করেছে তার উনি নাম বলুক, ইয়া বলুক, বা এটা মানে এটা নিয়ে অনেক কথা আছে আর কি।
আচ্ছা, এটা নিয়ে আপনাদের ভেতরে আপনাদের সংগঠনে কোনো কথাবার্তা হয়েছে কিনা?
হ্যাঁ, সংগঠনের ভিতরে এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে যে সংগঠনকে উনি যদি কেউ গিফট করে সে নাম বলুক কে গিফট করছে, এরকম না বলে জামাতকে এরকম জামাত সমর্থিত এক ব্যবসায়ী, তো এনসিপির কোনো লোক গিফট না করে জামাত সমর্থিত ব্যবসায়ী কেন ওনাকে গিফট করতে যাবে? বা আমার জানা নাই কে করছে, কিভাবে করছে, বা এগুলো।
না, এই বিষয়ে আপনাদের সংগঠন অবগত আছে কিনা?
হ্যাঁ, সংগঠন অবগত আছে এবং সংগঠনের মধ্যে এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া আছে, মানে বিব্রত।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনারা কি কোনো জানতে চেয়েছেন তার কাছে বা এমন কিছু?
এটা সংগঠন জানতে চাইবে বা সংগঠন সেটা নিয়ে ইয়ে করবে অবশ্যই। আমরা মনে করি এটা না হলে ভালো আর কি, এরকম যদি
বা এটা কি আসলে সে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছে এমন হয় কিনা?
এটা সে ভালো জানে, কিন্তু আমরা জানি না। আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে কে দিয়েছে, কাকে দিয়েছে, কেন দিয়েছে, কেন দিবে। দিলে সেটা সে প্রকাশ করুক।